Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter eighteen page number one hundred eighty two video part number আজকে এইটিন করব, কোষে দেখি আঠারো। লাস্ট ভিডিওতে আমরা আট দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা নয় দাগের অঙ্কটা করব। নিচের ছকের তথ্যগুলির লেখচিত্র ছক কাগজে তৈরি করি ও লেখচিত্র রৈখিক কিনা দেখি। তাহলে দেখো এখানে বইয়ের সংখ্যা একক, আমরা বইয়ের সংখ্যা সাধারণত কি ধরে থাকি, টি, এতটি বই দিন, তাহলে এখানে আমি টি একক দিতে পারি। বইয়ের দাম আমরা টাকায় এখানে দেওয়া আছে, একক হচ্ছে টাকা। তাহলে দুইটি বইয়ের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। দেখো দুটি বলছে, এই জন্য আমি টি একক লিখে দিয়েছি। দুটি বইয়ের দাম পঞ্চাশ টাকা, তিনটি বইয়ের দাম পঁচাত্তর টাকা, পাঁচটি বইয়ের দাম একশো পঁচিশ টাকা, আটটি বইয়ের দাম দুশো টাকা। এখানে আমি এক্স লিখেছি কেন, যে এই যে বড় সংখ্যাগুলো আছে দেখতে পাচ্ছি, এটা বড় সংখ্যা দেখো পঞ্চাশ, পঁচাত্তর, একশো পঁচিশ, দুশো, এটাকে আমরা এক্স ধরবো, তাহলে গ্রাফটা দেখতে ভালো লাগে। আর যেগুলো ছোট সংখ্যা আছে সেটাকে আমরা ওয়াই অক্ষ বরাবর ধরে নেব। সবার প্রথমে আমরা কি করব, একটা গ্রাফ নেব। আর দেখো এই দিক থেকে আমরা যখন টানবো সেটা হচ্ছে অনুভূমিক অক্ষ, সেটাকে এক্স দেব বড় হাতে। আর যখন এখান থেকে উপরের দিকে যাব সেটা হচ্ছে উলম্ব রেখা, এখানে আমরা ওয়াই লিখবো বড় হাতে। তাহলে এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ। এবার দেখো এখানে যদি টেবিলটা আমরা লক্ষ্য করি তাহলে বইয়ের দাম, বইয়ের দাম আমরা যেহেতু এক্স অক্ষ বরাবর নিয়েছি, মানে এটা এক্স অক্ষ ধরবো বড় সংখ্যাগুলোকে, তাহলে এখানে আমরা লিখবো বইয়ের দাম। তাহলে এই জায়গাটা লিখে দিচ্ছি আমি বইয়ের দাম, একক আছে টাকা। তারপরে কি দেখতে পাচ্ছি বইয়ের সংখ্যা, তাহলে গ্রাফটাকে ঘুরিয়ে নিয়ে আমরা এইদিকে লিখবো বইয়ের সংখ্যা, যার একক আমরা টি লিখতে পারি। লেখার পর এবার দেখো এখানে শুরু হয়েছে কত দিয়ে, পঞ্চাশ দিয়ে, তারপরে পঁচাত্তর, তারপরে পঁচিশ, মানে একশো পঁচিশ। তাহলে এখানে দেখো পঁচিশ পাচ্ছি, কিন্তু একটা করে পাঁচ পাচ্ছি, মানে পঁচিশ, এখানে পঁচিশ আছে, তারপরে পঁচাত্তর, তারপরে দুশো, তারপরে পঞ্চাশ। তাহলে আমরা যদি পঁচিশ পঁচিশ করে ডিফারেন্স নিই তাহলে কিন্তু আমরা একশো পঁচিশও পাবো, পঁচাত্তরও পাবো। তাহলে এই জিরো থেকে আমরা পাঁচ ঘর গুনবো, এক দুই তিন চার পাঁচ। এই জিরো থেকে পাঁচ ঘর যাওয়া মানে একটা ঘরকে পাঁচ করে ধরলাম, বা পাঁচটা ঘর সমান সমান পঁচিশ লিখতে পারি। আবার জিরো থেকে পাঁচ যাই, এক দুই তিন চার পাঁচ, তাহলে পঁচিশ আবার পঁচিশ, এটা কত হবে, পঞ্চাশ হবে। ঠিক একইভাবে আবার এখানে আসলে আবার এর সাথে পঁচিশ যোগ করবো, তাহলে পঞ্চাশ ষাট সত্তর, এটা হয়ে যাবে পঁচাত্তর। আবার যদি পঁচিশ যোগ করি তাহলে এটা পাবো আমরা একশো পাবো। ঠিক একইভাবে আবার যদি এখানে পঁচিশ যোগ করে দিই তাহলে এটা হয়ে যাবে একশো পঁচিশ। তাহলে পঁচাত্তর পেলাম, একশো পঁচিশও পেয়ে গেলাম, পঞ্চাশও পেয়েছি, পঞ্চাশ পঁচাত্তর একশো পঁচিশ। এবার আমাকে দুশোটা নিয়ে আসতে হবে। তাহলে এটা যদি একশো পঁচিশ হয় তাহলে এটা কত হবে? এটা হবে একশো পঞ্চাশ। তার সাথে আবার পঁচিশ, এই যে দেখো পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ যদি যোগ করি তাহলে আমার আসবে এটা একশো পঁচাত্তর, এক সাত পাঁচ। আবার যদি এর সাথে পঁচিশ যোগ করি তাহলে এটা পাবো আমরা দুশো, মানে এখানে হচ্ছে আমার দুশো, এটা এটা দুশো, এটা একশো পঁচিশ, এটা একশো পঞ্চাশ, এটা পঁচিশ, এটা একশো, এটা পঁচাত্তর, এটা পঞ্চাশ, এটা হচ্ছে পঁচিশ। এবার ওয়াই অক্ষ বরাবর দেখো দুই তিন পাঁচ আট, খুবই ছোট সংখ্যা আছে, হাইয়েস্ট সংখ্যা এখানে আট। তাহলে এক দুই করে না গিয়ে আমরা দুটো ঘর সমান সমান এক ধরবো। কি করে দেখো, এটা আমি এইভাবে রাখি, দুই ঘর মানে এই যে দুই ঘর গেলাম, তারপরে আমরা এটাকে দেব এক, আবার দুই ঘর যাব, তারপরে এটাকে দিব আমরা দুই, মানে দুটো ঘর সমান সমান এক নিয়েছি, আবার দুই ঘর যাব, তারপরে আসবে তিন, তারপরে আবার দুই ঘর যাব চার, তারপরে এটা হবে পাঁচ, আবার দুই ঘর গিয়ে ছয়, তারপরে পাবো আমরা সাত, তারপরেই দু ঘর যাওয়ার পরে পাবো আমরা আট। ওকে, দুই ঘর পর পর আমি নিলাম, মানে দুটো ঘরকে একটা ঘর ধরলাম, এখানে দুটো ঘরকে একটা ঘর ধরেছি, দুটো ঘরকে একটা ঘর ধরেছি। এইভাবে এক দুই তিন চার, যখন এই দিক থেকে গুনবো তখন কিন্তু আমাকে দুই ঘর যাওয়ার পরে এক ধরতে হবে। তাহলে এটা পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর একশো একশো পঁচিশ একশো পঞ্চাশ একশো পঁচাত্তর আর দুইশো। তাহলে এখানে আমরা সর্বপ্রথম কি লিখব? আমরা লিখব যে এক নাম্বার ছক কাগজের ছক কাগজের এক্স অক্ষ বরাবর ছক কাগজের এক্স অক্ষ বরাবর আমরা কি করলাম, একটি ঘর সমান সমান পাঁচ একক করে ধরেছি। দুইভাবে লেখা যায়, দেখো দুভাবে লিখতে পারি। হয় এখান থেকে একটি ঘরকে আমরা পাঁচ একক ধরেছি, নতুবা এভাবে লিখতে পারি এক দুই তিন চার পাঁচ, মানে পাঁচটা ঘরকে আমরা পঁচিশ টাকা ধরেছি। তো যেভাবে ইচ্ছে এক দুই তিন চার পাঁচ, তাহলে একটা লাইন দাঁড়াচ্ছে এভাবে যে পাঁচটি ঘর সমান সমান পঁচিশ টাকা, নতুবা একটি ঘর সমান সমান পাঁচ টাকা। তাহলে এবার আমি অন্যভাবে লিখব, এক্স অক্ষ বরাবর পাঁচটি ঘর, পাঁচটি ঘর সমান সমান কত, পঁচিশ টাকা। এভাবেও লেখা যায়, নতুবা একটি ঘর সমান সমান পাঁচ টাকা, এটাও মনে রাখবে। এবং ওয়াই অক্ষ বরাবর কটি ঘর? দুটি ঘরকে আমরা এক একক ধরেছি, তাহলে দুটি ঘর সমান সমান এখানে কি দেওয়া আছে? বইয়ের সংখ্যা। ওকে, দুটি ঘর সমান সমান একটি বইয়ের সংখ্যা, মানে একটি বই লিখতে পারি। দুটি ঘর সমান সমান একটি বই ধরলাম, ধরলাম বা ধরি কথাটা লিখতে পারি। তাহলে পাঁচটি ঘর সমান সমান পঁচিশ টাকা, যেটা হচ্ছে বইয়ের দাম বোঝায়। আর এখানে দুটি ঘর সমান সমান একটি বই, মানে এটা ওয়াই অক্ষকে ইন্ডিকেট করছে, এটা এক্স অক্ষকে ইন্ডিকেট করছে। তারপরে লিখবো আমরা দ্বিতীয় পয়েন্ট, এরপরে লিখবো আমরা সেকেন্ড পয়েন্ট, উপরের মানে এই ছকটার কথা বলছি, উপরের ছকের তথ্য থেকে, উপরের ছকের তথ্য থেকে আমরা কি পাচ্ছি দেখো, প্রথমে এক্স বসাবো, অর্থাৎ যেটা এক্স অক্ষ বরাবর পঞ্চাশ, তারপরে কমা দিয়ে দুই, তাহলে ব্র্যাকেট নিয়ে পঞ্চাশ কমা দুই, আবার কমা নেব পঁচাত্তর কমা তিন, তাহলে এখানে লিখব পঁচাত্তর কমা তিন, তারপরে একশো পঁচিশ কমা আট, তারপরে পাচ্ছি দুশো কমা না একশো পঁচিশ কমা পাঁচ, এখানে পাঁচ বসাতে হবে, দুশো কমা আট। বিন্দুগুলি ছক কাগজে বসালাম, বিন্দুগুলি ছক কাগজে কাগজে বসালাম। তাহলে দুশো কমা আট, একশো পঁচিশ কমা পাঁচ, পঁচাত্তর কমা তিন আর পঞ্চাশ কমা দুই। এবার আমরা কি করব, এগুলো ছক কাগজে বসাবো। তাই প্রথম বিন্দুটা যদি খুঁজি তাহলে সেটা কি দেখতে পাচ্ছি পঞ্চাশ কমা দুই। তাহলে এখানে পঞ্চাশ কোথায় আছে কি করে খুঁজবো দেখো, পঞ্চাশ কমা দুইকে প্রথমে আমরা ডান দিকে যাব, এই দিকটা যাব পঞ্চাশ ঘর, তারপরে উপরে উঠবো দুই ঘর, এটাই নিয়ম। এভাবে দুই ঘর উঠে সেটাকে গোল করবো। তাহলে পঞ্চাশ দুই কোথায় আছে দেখে নিই, এই যে পঞ্চাশ দেখতে পাচ্ছি দেখো, এই যে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ, এখানে পঞ্চাশ লিখে দিয়েছি, দুই ঘর যাব। তাহলে আমরা দুই ঘর বলতে এখানে জাম্প করব, দুটো ঘর সমান সমান এক নিয়েছিলাম, আবার দুটো ঘর সমান সমান এক, তাহলে এখানে দুই হবে। এখানে লিখেও দিয়েছি দেখো এই যে দুই। তারপরে পঁচাত্তর কমা তিন, তাহলে পঁচাত্তর এই যে দেখো এখানে আছে পঁচাত্তর, তিন ঘর যাব, তাহলে দুই ঘর যাওয়ার পরে এক গুনবো, আবার দুই ঘর যাওয়ার পর দুই, তারপরে দুই ঘর যাওয়ার পরে তিন। এটাকে দেখে নিব ঠিক আছে কিনা, এই যে দেখো তিন বরাবরই আছে। তারপরে কত আছে একশো পঁচিশ কমা পাঁচ, তাহলে একশো পঁচিশ কমা পাঁচ, তাহলে একশো পঁচিশ কোথায় আছে, এই যে এখানে পাঁচ ঘর যাব, তাহলে দুই ঘর যাওয়ার পরে এক গুনবো, আবার দুই ঘর যাওয়ার পরে দুই, তিন, চার, এটা হচ্ছে আমাদের পাঁচ। এটাকেও দেখে নেব যে পাঁচ বরাবর আসছে কিনা, হ্যাঁ এসেছি। তারপরে দুইশো কমা আট, তাহলে দুইশো কমা আট কী করে গণবো, তাহলে দেখো এই যে দুশো এখানে আছে, এটা আট ঘর যাব, তাহলে দুই ঘর যাওয়ার পরে এক, দুই, তিন, চার, এক ঘর ছেড়ে ছেড়ে পাঁচ, ছয়, সাত, আট। একটু মিলিয়ে নিব যে আট এই ঘরে ঘর মানে এই ঘরে ঘরে আছে কিনা, এই যে দেখো আট আছে এই বরাবর। তাহলে এই চারটা যে বিন্দু পেলাম, এই চারটা বিন্দুকে কি করব আমরা স্কেল বসাবো, চারটা বিন্দুতে স্কেল বসাবো, তারপরে যুক্ত করে নেব। বিন্দুগুলো দেখো কোথায় গিয়ে মিলিত হলো, ও বিন্দুতে গিয়ে মিলিত হলো। তার মানে এটা কি সমীকরণ, এটা হচ্ছে রৈখিক সমীকরণ। এবার বিন্দুগুলো যদি নাম লিখতে চাই তাহলে এখানে নাম দিতে পারি, এই বিন্দুটার নাম দিতে পারি পি বিন্দু, এটা কিউ, এটা আর, এটা টি, এটা ইচ্ছে মতো দিতে পারি। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কত, প্রথমে আমরা কত খুঁজেছি পঞ্চাশ কমা দুই, তাহলে এখানে ছোট করে পঞ্চাশ কমা দুই লিখতে পারি। তারপর এটা কত ছিল পঁচাত্তর কমা তিন, তাহলে এখানে পঁচাত্তর কমা তিন। তারপরে ছিল একশো পঁচিশ কমা পাঁচ, তারপর এটা কত ছিল, আমি ওইদিকে জায়গা নিই তার জন্য আমি এদিকে লিখতে পারি যে দুশো কমা আট। ওকে, এটাই ছিল গ্রাফ। এবার এখানে আমরা লিখব যে এটা কি ধরনের সমীকরণ বলেছে, যে এটা লেখচিত্রটি রৈখিক কিনা, তাহলে লেখচিত্রটিকে আমাদের রৈখিক সমীকরণ, কেন, যেহেতু মূল বিন্দুগামী। তাহলে লিখব লেখচিত্রটি রৈখিক। ওকে, লেখচিত্রটি কি রৈখিক হয়েছে যেহেতু মূল বিন্দুগামী হয়েছে।
আর এটাকে তোমরা এক্স ধরতে পারো, এটাকে ওয়াই ধরতে পারো, তখন কিন্তু গ্রাফটা অন্যরকম আসবে। ওকে, এটাকে যদি ওয়াই ধরো, এটাকে যদি এক্স ধরো, মানে এটা তো ওয়াই, এটা এক্সই হবে, মানে এই যে বইয়ের যে দাম আছে সেটা যদি এদিকে বসাও আর বইয়ের যেটা সংখ্যা আছে সেটা যদি এদিকে বসাও, তখন গ্রাফটা কিন্তু মানে এরকমভাবে মানে এরকমভাবে আসবে। ওকে, তখন এই যে বড় সংখ্যাগুলো উপরে চলে যাবে, তখন কিন্তু এরকমভাবে পাবে না, তখন এরকমভাবে পাবে, সেটাও কিন্তু রৈখিক সমীকরণই হবে। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার নাইনটিনে আমাদের ম্যাথ নং টেন করব।